যাদের পায়ের পাতা ফুলে যাচ্ছে বা পা ফুলে যাচ্ছে, হঠাৎ আপনারা বুঝতে পারছেন না কি কারণে ফুলে যাচ্ছে, এর কারণগুলি হতে পারে হার্টের সমস্যা হতে পারে, কিডনির সমস্যা হতে পারে, লিভারের সমস্যা হতে পারে, অথবা আমাদের রক্তে হিমোগ্লোবিন কমে যেতে পারে। এইসব কারণে হঠাৎ আপনার পা ফুলে যেতে পারে, পায়ের পাতা ফুলে যেতে পারে। এবার যদি আপনার এরকম হয় তাহলে অবশ্যই কিডনি, লিভার এবং হার্টের একটু পরীক্ষা করিয়ে নেবেন। আর লবণ কম খাবেন, প্রসেস ফুড কম খাবেন, আয়রনযুক্ত খাবার খাবেন। যদি হিমোগ্লোবিনের কারণে পা ফুলে যায় তাহলে আয়রনযুক্ত খাবার খাবেন, যেমন রয়েছে বিটরুট, তারপর পালন রয়েছে, খেজুর রয়েছে, এইগুলোই প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। এই ধরনের আয়রনযুক্ত খাবার খাবেন। আর একটু এক্সারসাইজ করবেন এবং জল খাবেন পর্যাপ্ত পরিমাণে। তাছাড়া একটু হাঁটাহাঁটিও করে নেবেন। আজ আমি কয়েকটা এক্সারসাইজ দেখিয়ে দিচ্ছি, আপনারা এগুলোর অভ্যাস করবেন। আর একটা অ্যাকুপ্রেশারের পয়েন্ট দেখিয়ে দেবো, যদি গোড়ালির জয়েন্টে ব্যথা হয় বা ফুলে যায়। এইগুলো করার পর যদি আপনাদের কম না হয় তাহলে অবশ্যই এই টেস্টগুলি বললাম আমি, এগুলি করিয়ে নেবেন। তাহলে সবার প্রথম দেখে নিন, প্রথমে দুটো পা এভাবে সোজা রেখেছি, সোজা রেখে এবার দুটো পায়ের গোড়ালিটা বাইরের দিকে দিয়েছি। এবার পায়ের পাতা দুটো বাইরের দিকে দেব, আবার গোড়ালি কাছে নিয়ে আসবো, পায়ের পাতাও কাছে নিয়ে আসবো। আবার পায়ের পাতা দূরে, গোড়ালি দূরে, এবার গোড়ালি কাছে নিয়ে আসবো, পায়ের পাতাও কাছে নিয়ে আসবো। আবার পায়ের পাতা দূরে, গোড়ালি দূরে, গোড়ালি কাছে, পায়ের পাতা কাছে। এইভাবে এই এক্সারসাইজটা করে নেবেন। আর করে নেবেন পুরো একদম এইভাবে আঙুলের ভরে দাঁড়িয়ে যাবেন আর গোড়ালির ভরে দাঁড়াবেন, আবার আঙুলের ভরে দাঁড়াবেন, গোড়ালির ভরে দাঁড়াবেন। আবার এইভাবে কয়েকবার করে এই এক্সারসাইজগুলি করে নেবেন। এবার পুরো আঙুলের ভরে সামনে চলে যাবেন। দেখুন পুরো আঙুলের ভরে এভাবে ছোট ছোট পা ফেলে সামনে যাবেন, আবার পিছন দিকে আসবেন। এবার সামনে পিছনে কয়েকবার করে নেবেন। এবার গোড়ালির ভরে সামনে যাবেন, এই পিছনে এলাম, এবার একটু সামনের দিকেও যাব। এইভাবে যেটুকু পারবেন চেষ্টা করবেন।
আর একটা এক্সারসাইজ দেখে নিন। এইভাবে একটা পায়ের পাতা মাটিতে লেগে থাকবে, আর একটা পা উঠিয়ে গোড়ালি উঠিয়ে এরকম আঙুলের উপরে প্রেসার দেব। এবার বিপরীত দিকেও দিয়ে দিয়ে দেবো। এইভাবে এটাও কয়েকবার করে নেবেন।
পায়ের আঙুলগুলো এভাবে ভাঁজ করবেন, শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে দিয়ে ছেড়ে দেবেন। এটাও করে নেবেন। এবার পায়ের পাতা এভাবে একটু সামনে ঘুরিয়ে নেবেন, গোড়ালির জয়েন্ট থেকে বিপরীত দিকে।
এবার অ্যাকুপ্রেশারের পয়েন্টটা দেখে নিন। অ্যাকুপ্রেশারের পয়েন্ট রয়েছে যে পা ফুলে যাবে বা যে পায়ের গোড়ালিতে ব্যথা হবে এই অ্যাঙ্কেল জয়েন্টে, সেই হাতের মধ্যম আঙুল নিয়ে নেবেন। মধ্যমা আঙুলের প্রথম জয়েন্ট, এই যে প্রথম জয়েন্ট রয়েছে সেই জয়েন্টের চারিদিকে আপনারা সার্জিক্যাল টেপ নিয়ে তার উপরে মেথি দানা লাগিয়ে এইভাবে চারিপাশে এই জয়েন্টের চারিপাশে লাগিয়ে রাখবেন। রেখে একটু হাত দেবে, মাঝে মাঝে চেপে চেপে প্রেসার করবেন, এতে আরাম পাবেন। তাছাড়া একটা স্টিক দিয়ে পুরো এই জয়েন্টের চারপাশে প্রেসার করতে হবে। যদি আপনার ডান পায়ের গোড়ালিতে হয় তাহলে ডান হাতের মধ্যমা আঙুলের প্রথম জয়েন্ট আর বাঁ হাতের অনামিকা আঙুলের প্রথম জয়েন্ট, এই দুটো জয়েন্টে আপনাকে ডান পায়ের অ্যাঙ্কেল জয়েন্টে যদি সমস্যা হয় তাহলে এই দুটো পয়েন্টে প্রেসার করবেন। আর যদি বাঁ দিকের গোড়ালিতে হয় তাহলে বাঁ হাতের মধ্যমা আঙুলের প্রথম জয়েন্ট নিতে হবে আর ডান হাতের অনামিকা আঙুলের দ্বিতীয় জয়েন্ট নিতে হবে। যেভাবে ডান দিকে করবেন তার বিপরীত বাঁ দিকে করতে হবে। এইভাবে যদি আপনারা করেন তাহলে এই গোড়ালির ব্যথায় আপনারা উপকার পাবেন, পায়ের ব্যথায় আপনারা উপকার পাবেন। আর যদি যে সমস্যাগুলি আগে বললাম তার কারণে যদি হয়ে থাকে অবশ্যই এই টেস্টগুলি করিয়ে এই সমস্যাগুলিকে সমাধান করার চেষ্টা করবেন, তাহলে আপনার পা ফোলা, পায়ের পাতা ফোলা একদম গোড়া থেকে ঠিক হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।